সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চারটি নতুন চাকরির অ্যাডভার্টাইজমেন্ট বা ইনফরমেশন নিয়ে এসেছি। প্রথমে অ্যাডভার্টাইজমেন্ট এসেছে হসপিটাল থেকে। হসপিটালে 23 জন প্লাস স্টাফ নিয়োগ করা হচ্ছে। ডক্টর, নার্স, এক্সিকিউটিভ, ফার্মাসিস্ট পোস্টে স্টাফ নিয়োগ করা হচ্ছে। পাশাপাশি অঙ্গনওয়াড়ি সেন্টার, অঙ্গনওয়াড়ি কর্মী, সহায়িকা নিয়োগের বিজ্ঞাপন বেরিয়েছে। একটি financial hospitality service provider এজেন্সিতে manager, development officer, sales staff নিয়োগ করা হচ্ছে। পাশাপাশি বিদ্যালয় প্রিন্সিপাল নিয়োগেরও অ্যাডভার্টাইজমেন্ট এসেছে। আমরা ডিটেলস চাকরির অ্যাডভার্টাইজমেন্টগুলো step by step দেখে নেব। প্রথম আমরা হসপিটাল থেকে বা হাসপাতাল থেকে যে চাকরির নোটিফিকেশনটা বেরিয়েছে, সেটা কাভার আপ করার চেষ্টা করব। হাসপাতালের নাম হলো ঊনকোটি hospital, a multi speciality hospital এটি। এখানে মেডিকেল অফিসার নিয়োগ করা হচ্ছে চারজন। এমবিবিএস পাস আউট হতে হবে মেডিকেল অফিসার পোস্টে যদি তোমরা অ্যাপ্লাই করতে চাও। MBBS pass medical officer নিয়োগ করা হচ্ছে চারজন। মেডিকেল কোঅর্ডিনেটর নিয়োগ করা হচ্ছে চারজন। বিএএমএস অথবা বিএইচএমএস পাস আউট হতে হবে মেডিকেল কোঅর্ডিনেটর পোস্টের জন্য। তারপর নার্স নিয়োগ করা হচ্ছে 10 জন। BSc nursing pass out হতে হবে বা জিএনএম নার্সিং যেটা পাস আউট হতে হবে, নার্সিংয়ের ডিগ্রি বা ডিপ্লোমা যেটা বলা হয়। এখানে 10 জন নার্সিং স্টাফ নিয়োগ করা হচ্ছে। তোমরা যারা জিএনএম বা BSc nursing pass out করে বসে আছো, তোমাদের জন্য কিন্তু একটা দারুণ সুযোগ, দারুণ একটা অপরচুনিটি। ঊনকোটি একটি multi speciality hospital, সেই হসপিটালে তোমরা নার্সের চাকরিতে বা নার্সিং অফিসারের চাকরিতে কিন্তু জয়েন করতে পারো। মার্কেটিং এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে, এমবিএ পাস আউট হতে হবে বা বিএইচএমএস পাস আউট হতে হবে। পাঁচখানা ভ্যাকেন্সি বেরিয়েছে মার্কেটিং এক্সিকিউটিভের জন্য। তোমরা যারা মাস্টার ডিগ্রি বা bachelor degree pass out করে বসে আছো, তোমরা এই সুযোগটা গ্রহণ করতে পারো। ফার্মাসিস্ট নিয়োগ করা হচ্ছে দুইজন। ডিপ্লোমা বা ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে ফার্মাসিতে, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। ইন্টারভিউ ডেট, এখানে তোমরা সবগুলা চাকরি, এখানে টোটাল 10, 15, 17, প্রায় 25টার মতো ভ্যাকেন্সি এসেছে। সবগুলা চাকরিতেই যদি তোমরা মানে form fill up করতে চাও বা ইন্টারভিউ দিতে চাও, সবগুলো ইন্টারভিউ 23 তারিখ সকাল 11টায় রিপোর্টিং টাইম, বিকাল 3টা পর্যন্ত ইন্টারভিউ চলবে। আগে থেকে ফর্ম জমা দেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। তোমরা ঊনকোটি hospital the home, যেটা অ্যাড্রেস হলো তোমাদের কৈলাসহর, ভগবাননগর, ওই হসপিটালে যাবে, সকাল 11টায় গিয়ে রিপোর্টিং করবে। যাওয়ার সময় তোমার সাপোর্টিং ডকুমেন্ট, তোমার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি থাকে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, তোমার qualification, PRTC, STC certificate, আধার যেগুলো আছে তোমার ডকুমেন্ট, সেগুলো জেরক্স এবং অরিজিনাল নিয়ে যাবে এবং সেখানেই তোমার ইন্টারভিউ হবে, সেখানেই কিন্তু তোমার সিলেকশন হবে। আর place of posting কিন্তু সবগুলোই ঊনকোটি যে multi speciality hospital আছে, সেখানে কিন্তু তোমার place of posting হবে।
2 নাম্বার, একটি financial and hospitality service provider অর্গানাইজেশনে রিলেশনশিপ ম্যানেজার নিয়োগ করা হচ্ছে 15 থেকে 20 হাজার টাকা বেতনে। Agency developer manager নিয়োগ করা হচ্ছে 20 থেকে 25 হাজার টাকা বেতনে। সেলস ম্যানেজার নিয়োগ করা হচ্ছে 15 থেকে 20 হাজার টাকা বেতনে। Sales manager sales target and portfolio ম্যানেজমেন্টের কাজ থাকবে। Agency development manager team building করতে হবে, বিজনেস ডেভেলপমেন্ট করতে হবে। Relationship manager client handling and service coordination করতে হবে। এখানে incentive, competitive salary, growth opportunity সব কিছুই দেওয়া হবে যদি তোমরা জয়েন করো। তবে এক্সপিরিয়েন্স থাকলে তোমাকে প্রেফারেন্স দেওয়া হবে। গ্র্যাজুয়েশন তো মিনিমাম কোয়ালিফিকেশন তোমার সবগুলি চাকরির ক্ষেত্রে লাগবেই। কন্ট্যাক্ট ডিটেলসও দেওয়া আছে, 7005048861, 762893047 অথবা 038926। এই নাম্বার যেগুলো দেওয়া আছে, এই নাম্বারগুলোতে তোমরা যোগাযোগ করে নিতে পারো আরও বিশদ জানার জন্য। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং অঙ্গনওয়াড়ি হেল্পার নিয়োগ করা হচ্ছে মোহনপুর ব্লকের অধীনে। যে মোহনপুর সিডিপি অফিস আছে, সেই সিডিপি অফিসে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার ও হেল্পার নিয়োগ করা হচ্ছে। কোয়ালিফিকেশন অঙ্গনওয়াড়ি ওয়ার্কারের জন্য মাধ্যমিক পাস, তোমাদের অঙ্গনওয়াড়ি, সরি, অঙ্গনওয়াড়ি হেল্প ওয়ার্কারের জন্য higher secondary pass, আর অঙ্গনওয়াড়ি হেল্পারের জন্য বলা হয়েছে ন্যূনতম মাধ্যমিক পাস। এখানে তোমাদের interview time date সব কিছু দিয়ে দেওয়া হয়েছে। তোমাদের ইন্টারভিউ টাইম ডেটে ডাইরেক্ট তোমরা মোহনপুর সিডিপি অফিসে পৌঁছে যেতে পারো। আগে থেকে এখানে ফর্ম জমা দেওয়ার যে ডেট সেটাও বলে দেওয়া হয়েছে। 24 নভেম্বর থেকে 6 ডিসেম্বরের ভিতরে মোহনপুর আইসিডিএস প্রজেক্ট অফিসে ফর্ম জমা দেওয়া হবে। সেখান থেকে বায়োডাটা ফর্ম কালেক্ট করে সমস্ত ডকুমেন্টগুলো অ্যাটাচ করে সকাল 4:30টার থেকে বিকাল 4:30, 11:30টা থেকে বিকাল 4:30টার ভিতরে মোহনপুর আইসিডিএস সিডিপি অফিসে গিয়ে তোমরা ফর্ম জমা দেবে। এখানে ইন্টারভিউ বা লোকেশনগুলি যেগুলি হলো, ম্যাক্সিমাম চাকরিগুলি মোহনপুর, বামুটিয়া, লেফুঙ্গা বা মোহনপুর মিউনিসিপ্যাল কাউন্সিল অধীনে চাকরিগুলো হচ্ছে। যেরকম মোহনপুর ব্লকের অধীনে হরিয়ানাখোলা, কলাছড়া, মোহনপুর, সিমনা, বিধানসাগর যে ওয়ার্ড নাম্বার আছে সেখানে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার হেল্পার নিয়োগ করা হচ্ছে। আর মোহনপুর মিউনিসিপ্যাল কাউন্সিল অধীনে 5 নাম্বার যে ওয়ার্ড আছে সেখানে নিয়োগ করা হচ্ছে। বামুটিয়া ব্লকের অধীনে তোমাদের লক্ষ্মীলুঙ্গা, দেবেন্দ্রনগর, আনন্দনগর, নরসিংগড় এরিয়াতে তোমাদের নিয়োগ করা হচ্ছে এই সাতডুবিয়া। তাছাড়া আমাদের লেফুঙ্গা ব্লকের অধীনে উত্তর বুজংনগর এরিয়াতে অঙ্গনওয়াড়ি হেল্পার নিয়োগ করা হচ্ছে। তোমরা যারা মোহনপুর ব্লকের অধীনে যারা ইন্টারভিউ, সেটা ডেট বলা হয়েছে 15ই ডিসেম্বর, মোহনপুর সিডিপি অফিস, সকাল 11:30টা। তোমরা যারা বামুটিয়া ব্লকের অধীনে যারা তোমরা অ্যাপ্লাই করবে, তোমাদের ইন্টারভিউ ডেট বলা হয়েছে মোহনপুর সিডিপি অফিস 16 তারিখ। আর তোমরা যারা লেফুঙ্গা বা উত্তর চেচুরিয়া ব্লকে যারা অ্যাপ্লাই করবে, তাদের ইন্টারভিউ ডেট বলা হয়েছে 17 তারিখ সকাল 11:30টা। অর্থাৎ ইন্টারভিউ তিনটা ডেটে হবে, আলাদা আলাদা ব্লক অনুযায়ী তিনটা ডেটে 3 দিন ইন্টারভিউ হবে। তোমরা যারা কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া মিলে যাচ্ছে আর লোকাল এরিয়া হলে তোমাকে একটু প্রেফারেন্স এখানে দেওয়া হবে। আমরা নেক্সট চাকরিতে চলে যাচ্ছি। তোমাদের সাবরাই বিদ্যা মন্দির মালাবাটি পাড়া, দমদমিয়া, লেম্বুছড়াতে যে স্কুল অবস্থিত, সেই স্কুলে তোমাদের post graduate teacher নিয়োগ করা হচ্ছে ফিজিক্স সাবজেক্টের জন্য। কোয়ালিফিকেশন থাকতে হবে, মাস্টার ডিগ্রি থাকতে হবে ফিজিক্স সাবজেক্টে, সাথে বিএড থাকতে হবে, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। বায়োডাটা ফর্মে টু the principal, Subrai Vidya Mandir, Malabari পাড়া, দামদমিয়াকে অ্যাড্রেস করে সাবজেক্ট লিখবে, কোন পোস্টের জন্য প্রেয়ার করছো। নিচে ডিটেলস তোমার বায়োডাটা, তোমার নাম, ফাদার্স নেম, তোমার communication details, current address যেটা তুমি সেটা প্রোভাইড করবে, তোমার কোয়ালিফিকেশন, তোমার মার্কসের যে ডিটেলসটা সেটা প্রোভাইড করবে, তোমার এক্সপিরিয়েন্স থাকলে সেটা প্রোভাইড করবে, ন্যাশনালিটি, তোমার জেন্ডার সব কিছু প্রোভাইড করার পরে নিচে সিগনেচার দেবে। আর যাওয়ার সময় অবশ্যই তোমার মাস্টার ডিগ্রি, গ্র্যাজুয়েশন, 12, মাধ্যমিক মার্কশিট, অ্যাডমিট যেগুলো আছে, PRTC, STC certificate, সেগুলো অবশ্যই তুমি প্রোভাইড করবে। দেখো, স্কুলে গিয়ে ডাইরেক্ট তুমি যোগাযোগ করতে পারো। আরও যদি মনে হয় যে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো, কন্ট্যাক্ট করতে পারো। প্রিন্সিপালের নাম্বার দেওয়া আছে 9862291211, এই নাম্বারও তোমরা যোগাযোগ করতে পারো। ফিজিক্সে যারা মাস্টারি করে বসে আছে তাদের জন্য কিন্তু একটা দারুণ সুযোগ, এই সুযোগটা তোমরা কাজে লাগাতে পারো। এই ছিল hospital, school, multispeciality service provider এবং অঙ্গনওয়াড়ি সেন্টার থেকে জব নোটিফিকেশন। আর বিশদ জানার জন্য প্রত্যেকটা জব নোটিফিকেশনের সাথে কোয়ালিফিকেশন বা তোমাদের কমিউনিকেশন ডিটেলস দেওয়া আছে, তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.